একটা বাজেট বিধানসভার ভিতরে হয়ে গেছে, সেটা লাইভ হয়নি, তার কারণ সেটা চন্দ্রিমা ভট্টাচার্য পাঠ করেছেন। আরেকটা বাজেট এখন বাইরে হচ্ছে, সেটা একটাই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সেটা Mamata Banerjee বকেই যাচ্ছেন, বকেই যাচ্ছেন নন স্টপ, এখনো চলছে হয়তো। তাই তিনি সবসময় নিজেকে ছাড়া কিছু চেনেন না। আপনাদের থেকে আমি ভালো বুঝি, আমি ওনার কলিগ ছিলাম। যাই হোক, আমি ওর মধ্যে না গিয়ে প্রথমেই সেন্ট্রাল বাজেট নিয়ে আপনাদের কাছে আমি বলতে চাই। ইতিমধ্যে আপনারা জেনেছেন এবং তার দেখুন, আমাদের দেশে ডেমোক্রেসিতে সবচেয়ে মান্যতা পায় আমাদের সংবিধান, যা বাবা সাহেব আম্বেদকর বানিয়েছেন। আর সরকার ভালো কাজ করছে কিনা, সরকারের উপর জনগণের আস্থা আছে কিনা, পৃথিবীর সবচেয়ে বড় ডেমোক্রেসি ভারতীয় ডেমোক্রেসি, আমরা গর্ব অনুভব করি। ঠিক বাজেটের পরেই দিল্লিতে ভোট হয়েছে। দিল্লি হচ্ছে মিনি ইন্ডিয়া। দিল্লিতে ভোটারদের মধ্যে কোনো একটা পার্টিকুলার ভারতবর্ষের যে অঙ্গরাজ্য বা ভারতবর্ষের যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, কোনো পার্টিকুলার একটা কমিউনিটি বা কোনো ভাষা বলার লোক মেজরিটি নয়, সবাইকে পাবেন সেখানে। পন্ডিচেরির লোককে পাবেন, কেরালার লোককে পাবেন, তামিলনাড়ুর লোককে পাবেন। পূর্বাঞ্চল তো বিরাট মেজরিটি, উড়িষ্যা, বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার এবং ইউপির ইস্টার্ন রিজন, মানে বেনারস, গোরখপুর, এই যে ইস্টার্ন রিজন, এর তো বিরাট সংখ্যায়। এবং ওখানে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আছেন, বড় ব্যারিস্টাররা আছেন, ওয়ার্ল্ড ফেমাস ডক্টররা থাকেন, ইকোনমিস্টরা থাকেন, আপার মিডিল ক্লাস আছে, রিচ পিপুল আছে, মিডিল ক্লাস আছে, লোয়ার মিডিল ক্লাস আছে, আবার ডাউন ট্রডেন পিপুলও আছে, প্রান্তিক লোক যারা অটো চালায়, হকারি করে, দিল্লিকে সাফ সুন্দর রাখে, পরিষ্কার রাখে। লাখস অফ প্যারামিলিটারি ফোর্সেস আছে, আর্মি আছে, রিটায়ার্ড এমপ্লয়ি আছে, রিটায়ার্ড এক্স সার্ভিসম্যান আছে। অতএব দিল্লিতে সবাইকে পাবেন। বাজেটটা কেমন হয়েছে দিল্লি বলে দিয়েছে। দিল্লির ভোট এবং রেজাল্ট বলে দিয়েছে যে মোদিজির গাইডেন্সে অনারেবল FM Nirmala সীতারমনের বাজেট এটা জনমুখী এবং এটা accepted by the all communities এবং all groups, all section of the people. অতএব ন্যাচারালি আমরা বড় সার্টিফিকেট পেয়ে গেছি দিল্লিতে। আপনি যদি কেন্দ্রীয় বাজেট দেখেন, কেন্দ্রীয় বাজেটটা 2025-এর জন্য হয়নি, কেন্দ্রীয় বাজেটের যে ভিশন 2047-কে সামনে রেখে বিকশিত ভারত যখন আমরা 100 বছর হব তার লক্ষ্য রেখে সেখানে করা হয়েছে। আমাদের দেশের ইকোনমি দুর্বল হয়ে যাক, আমাদের দেশ শ্রীলঙ্কা হয়ে যাক, পাকিস্তান হয়ে যাক, বাংলাদেশ হয়ে যাক, ইকোনমি ডিজাস্টার হয়ে যাক, এসব এই বাজেটে ছিল না। আমরা তো সবাই গর্বের সঙ্গে বলি 2014 ভারতবর্ষ পৃথিবীর মধ্যে ইকোনমিতে 12, 2024 যখন ইলেকশন হয় তখন আমরা ইকোনমিতে ফোর্থ। মোদিজির ডিক্লারেশন আছে যে আমার থার্ড টার্মে আমি ভারতকে থার্ড ইকোনমিক্যালি স্ট্রংগেস্ট নেশনে পরিণত করব, তার কমিটমেন্ট আছে, সেই লক্ষ্যেই কিন্তু বাজেট। এই বাজেটে আপনি যে কোনো একটা সেক্টর যদি দেখেন, সেই সেক্টরকে সুরক্ষিত রাখার কাজ এবং তার এগিয়ে নিয়ে যাওয়ার কাজ সেখানে বলা হয়েছে। এবং আমরা যারা গ্রাউন্ডে কাজ করি, আমি অনেকগুলো ধাপে জনপ্রতিনিধি হয়েছি, কলেজের ছাত্র প্রতিনিধি হয়েছি, কাউন্সিলর হয়েছি, এমএলএ হয়েছি, এমপি হয়েছি। আমরা সবসময় 50% পিপল যার উপর নির্ভর করে সামাজিক স্কিমগুলোর উপরে লক্ষ্য রাখি। আপনি দেখবেন সামাজিক প্রকল্পে কিভাবে মোদিজির সমস্ত ডেভেলপমেন্ট প্রজেক্টকে তিনি একেবারে সুরক্ষিত করেছেন এবং কন্টিনিউয়েশনও রেখেছেন। আমাকে অ্যাসেম্বলির গেটে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল, Mamata Banerjee নাকি বলেছেন যে মোদিজি কিচ্ছু দেয় না। আমি সাংবাদিকদের বলছিলাম, আপনাদেরও বলছি, 82 কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে নরেন্দ্র মোদী বছরে 2 লক্ষ কোটি টাকা খরচ করে মাথা পিছু 5 কেজি করে রেশন দেয়। আমরা যেটা চাল বলি, অন্য জায়গায় আনাজ বলে, চাল অথবা গম। 82 কোটি, 82 ক্রোড়, 140 কোটি দেশে। আয়ুষ্মান ভারতে 5 কোটি লোক already benefited, up to 5 lakh চিকিৎসা। 12 কোটি পরিবারের হাতে আয়ুষ্মান ভারতের card. Number of family member কত? 60 ক্রোড়, 60 কোটি। এরপরে আসুন, এরপরে আপনার স্বচ্ছ ভারত অভিযানে মোদিজির 12,000 টাকা করে কেন্দ্রের দেওয়া এবং বেনিফিশিয়ারির দেওয়া 1,000 টাকা, 13,000 টাকায় যে ইউরিনাল তৈরি হয়েছে, কতজন বেনিফিটেড হয়েছে ভারতবর্ষে? 14 কোটি পরিবার এই বেনিফিট পেয়েছে। এই যে Mamata Banerjee যে টাকাগুলো ঝেড়ে দিয়েছে না ওদের লোকরা, ল্যাট্রিনের টাকাও এরা ঝাড়ে, এটা এত নিম্নমানের চোর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।